হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, আন্নার শাড়ি পক্ষ থেকে আপনাদেরকে পিওর সফট সিল্ক কাতান শাড়ি দেখাবো। কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে, সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে। আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিও দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখতে পাবেন, প্রাইসটা জেনে নিতে পারবেন। এখানে কিন্তু অনেক কালার আছে, সুন্দর সুন্দর লাইট ডিপ সব ধরনের কালার এখানে আছে। আর প্রাইসটা কিন্তু একেবারে হোলসেল একটা প্রাইস পেয়ে যাবেন, ধামাকা একটা প্রাইস পেয়ে যাবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ শাড়িতে কাজ থাকবে। প্রথমে একটা মিষ্টি গোলাপি কালার শাড়ি দেখাবো, খুবই চমৎকার একটা শাড়ি। এটা হবে শাড়িটার আঁচল, এটা হবে শাড়িটার আঁচল, আর এটা হবে সম্পূর্ণ জমিন, অল ওভার কাজ থাকবে। ভিতরে পাটটা দেখান, এই যে এ থেকে জেড পর্যন্ত শাড়িটা কাজ করা। আর এগুলো কিন্তু কাতান, সফট সিল্ক কাতানের ফেব্রিক্সের উপর, খুব সুন্দর। অনেক কালার আছে, ডিজাইন আছে, এখানে প্রচুর কালেকশন আছে। আসলে এত শাড়ি কিন্তু খুলে দেখাবো না, আমরা দুই চারটা খুলে দেখানোর পর প্রত্যেকটা শাড়ি কিন্তু ভাজে ভাজে দেখিয়ে দিব। অনেক কালেকশন আছে। আর যারা কোয়ান্টিটি বেশি নেবেন, যে ভাই আমি বিশটা তিরিশটা করে নিব, তারা কিন্তু চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, আর চাইলে আমাদের শপে এসে দেখে নিতে পারবেন। খুবই সুন্দর কালেকশনগুলো, আর এগুলো একদম অফার প্রাইজে দিয়ে দিব, ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন আন্নার শাড়ির পক্ষ থেকে। খুব সুন্দর, একদম সুতো দিয়ে বুনট করা আছে শাড়িগুলো, খুবই চমৎকার। আর খোলা লাগবে না, ভাজে ভাজে দেখান। এই যে খুবই সুন্দর শাড়িগুলো, এইভাবেই দেখায় দেন, এভাবে দেন। অনেক সুন্দর শাড়িগুলো, যার যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন। এখানে দেন, হ্যাঁ উপরে দেন আবার। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই চমৎকার, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। স্পিডে দেখেন, অনেক সুন্দর শাড়িগুলো। যারা কোয়ান্টিটি বেশি নেবেন, যে ভাই আমি তিরিশটা চল্লিশটা করে নিব, যারা বিজনেসের জন্য নিতে চান তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার চমৎকার শাড়ি পেয়ে যাচ্ছেন আন্নার শাড়ির পক্ষ থেকে একদম অফার প্রাইজে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু স্থানকাল পাত্র এক হাজার বারোশো পনেরোশো টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু মূলত সবসময় চেষ্টা করি যে সীমিত প্রফিটে আপনাদেরকে দেওয়ার জন্য, এই জন্য কিন্তু একদম সীমিত প্রফিটে সেল করতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু এই দামে আর কোথাও পাবেন না, চ্যালেঞ্জিং প্রাইস। এইভাবে দেখায় দেন, অনেক কালার আছে এখানে, প্রচুর কালার আছে, প্রচুর। এত শাড়ি ভিডিও তো দেখানো সম্ভব না। এই চকলেট কালার, এই কালারটা খুবই চমৎকার, ফর্সা কেউ পরলে খুবই সুন্দর লাগবে, মিনা করা আছে, অনেক সুন্দর শাড়িগুলো, অফার প্রাইস। হ্যাঁ এগুলো অনেক সুন্দর। এই দেখেন, মিনিমাম পনেরোশো টাকা লাগবে সেইটা যেখান থেকে নিতে যান, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, একদম অফার প্রাইস, মাত্র পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ দেখেন অনেক কালার আছে, অনেক শত শত কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার। এখান থেকে আপনার স্ক্রিনশট নিতে পারবেন, যে কালারটা বলবেন সেই কালারটাই দেওয়া যাবে। এই ম্যাজেন্টা কালারটা দেখা দেন, যে হলুদ কালার আছে, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। আর প্রাইসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস। যদি কেউ একশো পিস নেন সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু সেমই থাকবে, যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, আর দেখা লাগবে না। এখানে অনেক কালার আছে, অনেক শত শত কালার আছে। আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে দেখে নিতে পারবেন, চাইলে আমাদের শপে এসে দেখে নিতে পারবেন। শপের অ্যাড্রেসটা হলো আননামী শাড়ি বত্রিশ নূর ম্যানশন দ্বিতীয় তলা। আরেকটি শপ হলো চব্বিশ নূর ম্যানশন তৃতীয় তলা। আপনারা চব্বিশ নূর ম্যানশনে আসলে তৃতীয় তলা আসলে কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল পাবেন, অনেক কালেকশন আছে। প্রাইস থাকবে অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইস। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।